আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনার নতুন আরো একটা খোলায় চলে আসলাম, প্রতিনিয়ত অন্য খোলায় ভিডিও করি।
জি জি জি
তো আজকে এই যে আপনাদের এই স্থান, এখানেও বেশ কিছু ঘর রেডি আছে, তো
জি ইনশাআল্লাহ। এখানে আপনারা আমাদের কাছ থেকে বারান্দা, পঁচিশা বন্দরের বারান্দা ঘর পেয়ে যাবেন, কম প্রাইজের মধ্যে একুশা বন্দরের ঘর পাবেন, খোলা বারান্দা ঘর পাবেন। তারপর এখানে আরেকটি ঘর ওঠাচ্ছি, এটা পর হচ্ছে ইনশাআল্লাহ অনেক সকল ধরনের ঘরই আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যে মডেলের ঘর চান আপনারা এসে আমাদের কাছে বলবেন, আমরা অর্ডার করলে আমরা বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
একটু ঠিকানাটা বলে দেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি। যারা ঢাকা থেকে আসতে চান, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচে গাংচিল বাস অথবা ইলিশ বাস কাউন্টার আছে, ওইখানে কাউন্টারে এসে আপনারা কন্ট্রাক্টরকে যদি বলেন ঘোড়াদৌড় জোড়া ব্রিজ, আপনাদেরকে ইজিলি আমাদের এখানে নামাই দিবে, আপনারা আমাদের সাথে মিট করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, চলেন আমরা একে একে ঘরগুলো দেখি। শুরুতে কোনটা দেখাবেন আমাদেরকে?
জি ইনশাল্লাহ। শুরুতে আমরা আজকে খোলা বারান্দা যে ঘরটা আছে সেই ঘরটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে একটি কম প্রাইজের মধ্যে আমরা একটি খোলা বারান্দা দোতলা সিস্টেমের ঘর বানাইছি।
বিশাল বড় বারান্দা খোলা,
জি জি, বিশাল বড় খোলা বারান্দা। যারা গ্রামের বাড়িতে একটি বাংলো ঘর করতে চাচ্ছেন কম প্রাইজের মধ্যে, খুব সুন্দর নান্দনিক ডিজাইনের ঘর চাচ্ছেন, তারা এই ঘরটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
বাহ বাহ, অনেক বড়। এখানে চেয়ার টেবিল নিয়ে বসতে পারবে, ডাইনিং টেবিলে বসাতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝতে পারবেন।
এই ঘরের ভিতরের অংশ যাই আমরা, এখানে হচ্ছে উপরে দোতলায় ওঠার সিঁড়ি করে দিছে না?
হ্যাঁ হ্যাঁ, হাতল সহ সিঁড়ি দিয়ে দিয়েছি এবং আমরা নিচে কিন্তু সিঁড়ির নিচে একটা টিন দিয়ে দিব যাতে করে বাচ্চারা না পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, পার্টিশন দিয়ে দুইটা রুম,
হ্যাঁ, এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম। আপনি যদি খেয়াল করেন ঘরটার উচ্চতা কিন্তু অনেক বেশি, অনেক উঁচু।
অনেক উঁচু।
হ্যাঁ, এবং বর্ডার কিন্তু দুইটা দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আপনি এখান থেকে যদি দেখতে খেয়াল করেন, বর্ডার কিন্তু এখানে একটা দেওয়া এবং তার উপর একটা দেওয়া, মানে দোতলা সিস্টেম ঘর।
দুইটা বর্ডার দেওয়া।
জি, দুইটা বর্ডার দেওয়া।
আচ্ছা, এই হচ্ছে উপরের অংশ। এখানে একটু আমরা গিয়ে দেখাই, চলেন উপরের অংশটা একটা দেখাই দিই।
জি
এটার আমরা একটু উপরের অংশ দেখাই দিই, চলেন। আচ্ছা, এটারও দ্বিতীয় তলায় উঠলাম, এটা উচ্চতা অনেক ভাই,
হ্যাঁ, এটার উচ্চতা অনেক বেশি। আমি যদি বেড়ার সাইডে দাঁড়াই, দেখতে পাচ্ছেন বেড়ার সাইডে দাঁড়াইলে আমার যে হাইট, সে হাইটের থেকে কিন্তু তার উঁচুতে আমাদের যে ঘরের বেড়া সেটা।
অনেক উঁচু না? আর অনেক জানালা টানালা দিয়ে দিচ্ছেন।
জি হ্যাঁ, অনেক জানালা দেওয়া আছে, অসংখ্য জানালা। আপনারা চাইলে উপরে সিলিং যদি করতে চান, সিলিং আমাদের কাছে অর্ডার করলে আমরা সিলিংও করে দেবো ইনশাআল্লাহ।
টিন কত আছে উপরে?
এটা টিন আছে বত্রিশ মিলি টিন, আবুল খেয়ার কোম্পানির বত্রিশ মিলি টিন।
আবুল খায়ের।
জি হ্যাঁ, পাটাতনগুলো করে আদার যত কাঠ আছে সম্পূর্ণ ইউক্যালিপটাস।
পাটাতন গুলা শুধু করই না? সাকিব ভাই, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এটার প্রাইস ছিল পূর্বে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। যারা আমাদের কাছ থেকে এই ভিডিও দেখে ঘরটা পারচেস করবেন তাদের জন্য রাখবো অনলি চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট হাজার টাকা।
জি, চার লক্ষ ষাট হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে যে কোনো স্থানে আমরা ফিটিংস ফ্রি করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, তারপরে যে ঘরটা দেখছি ভাই, এটা দেড়তলা টপ বারান্দা।
জি, দেড়তলা টপ বারান্দা। এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আই পঁচিশা বন্দরের ঘর।
আচ্ছা আচ্ছা, অনেক বড় দেখতেছি। হ্যাঁ,
জি জি জি, অনেক বড় ঘর, পঁচিশে বন্দরের ঘর। এটা কিন্তু লম্বায় পঁচিশ ফিট, পাশে আছে বাইশ ফিট।
অনেক বড় ঘর।
জি, অনেক বড় ঘর।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এটা উপরে নিচে কয়টা রুম হবে?
এটার উপরে নিচে টোটালি ছয়টা রুম।
ছয়টা রুম হবে।
জি, ছয়টা রুম, সম্পূর্ণ লোহা কাঠ, শুধু ফ্লোরগুলো হচ্ছে কড়ই কাঠ।
আচ্ছা, লোহা কাঠ। এই ঘরটা বিশাল বড় একটা ঘর,
জি, বিশাল বড় ঘর। এই আমার বারান্দা যে স্পেস, এটা অনেক ঘরের ভিতরের স্পেসের সমান, ঠিক আছে?
অনেক চড়া।
জি, অনেক চড়া। আঠারো বন্দর ঘরের ভিতরে যে স্পেস থাকে, আমার বারান্দা ঘরের বারান্দাটা সেই স্পেস।
ওকে, মানে বারান্দায় হচ্ছে বড় ঘরের মতো না?
জি, বারান্দায় বড় ঘরের মতো। চলেন বারান্দার পার্টিশনের ভিতরে ঢুকি, দেখাই দেই বারান্দার পার্টিশনের মধ্যে কতটুকু জায়গা আছে।
আচ্ছা আচ্ছা,
জি, এই যে বারান্দার পার্টিশনের মধ্যে কিন্তু অনেক জায়গা, বিশাল জায়গা। আপনারা বারান্দার মধ্যে খাট রাখতে পারবেন, খাট রাখার পরে আরো আসবাবপত্র রাখতে পারবেন বারান্দার মধ্যে।
ওকে, অনেক বড় চড়া আর কি, দুইটা পাশে চড়া অনেক, এই পাশ এই পাশ বড় রুমের মতো।
জি জি, অনেক চওড়া। জি জি, বড় রুমের মতো।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু ভিতরের অংশটা একটু দেখাই দিই, চলেন। এটা হচ্ছে ভিতরের মূল ঘর। হ্যাঁ, অলরেডি পার্টিশন দিয়ে দুইটা রুম করা না?
হ্যাঁ, জি জি, এখানেও পার্টিশন দিয়ে দুইটা রুম করে দিয়েছি। পার্টিশনের মধ্যে কিন্তু আমরা যদি যাই, দেখবেন পার্টিশনের মধ্যে বিশাল জায়গা, বিশাল পরিমাণের জায়গা।
ওয়াও,
এখানে আপনারা খাট রেখে খাটের পরে সামনে আরো জিনিসপত্র রাখতে পারবেন, আসবাবপত্র আরো অনেক কিছু রাখতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে। আর আর উপরে সিঁড়ি তো দিয়ে দিবেন না?
মানে বড় ঘরে বড় জায়গা। হ্যাঁ, সিঁড়ি দিয়ে দিব উপরে, ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে দিব উপরে, যায় উপরে এরকম আপনারা সেম স্পেস পেয়ে যাবেন।
আচ্ছা, এটা যেহেতু ফুল দেড় তালা বা পৌনে দুই তালার সমান। হ্যাঁ, ওকে, চলেন দামটা আমরা বাইরে যাই।
জি জি
তো সাকিব ভাই, এটা টেকসই মজবুত একটা ঘর তৈরি করছেন, এটা কত হলে বিক্রি করবেন?
জি, এটার প্রাইস রাখবো আমরা সাড়ে সাত লক্ষ টাকা।
তো বিশাল বড় ঘর, হ্যাঁ, সাড়ে সাত লক্ষ টাকা,
জি জি, সাত জি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাখবো, সারা বাংলাদেশে ফিটিংস ফ্রি।
ফিটিংস ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশে ফিটিংস ফ্রি।
ভাই, কম বাজেটের অনেকে ঘর চায়, এটা কি ঘর ভাই?
এটা হচ্ছে একুশে বন্দরের সম্পূর্ণ দেশি কাঠের ঘর। যারা কম প্রাইসের মধ্যে ঘর চাচ্ছেন তারা এই ঘরটা পারচেস করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি। জি, সম্পূর্ণ মেহগনি।
মেহগনি কাঠের না? এগুলা কত বছর ব্যবহার করা যাবে ভাই?
এগুলার গ্যারান্টি আমরা কোম্পানি গ্যারান্টি পঁয়ত্রিশ বছর দিয়ে দিব। পঁয়ত্রিশ বছরের মধ্যে কোনো ঘুণে আসবে না, কোনো কাঠে কোনো সমস্যা হবে না, টিনে সমস্যা হবে না, ফ্লোরের কাঠেও কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
কত বিক্রি করবেন?
এটার প্রাইস ছিল আগে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যারা এই ঘরটা আমাদের কাছ থেকে এখন বর্তমানে পারচেস করবেন তাদের জন্য রাখবো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ঘরটা পারচেস করতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা ফিটিংস ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
তারপরে যেটা দেখছি ভাই,
এটা হচ্ছে আইতেশা বন্দরের সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের নিচের ফ্লোরের যে পাটাতন সেটাও কিন্তু লোহা কাঠ এবং সামনের বেড়ার মধ্যে কিন্তু রাজকীয় বেড়ার ডিজাইন করে দিয়ে দিয়েছি। যারা আমাদের কাছ থেকে ভালো মানের একটি দেড়তলা বারান্দা সহকারে লোহা কাঠের পাটাতনের সহকারে ঘর চান তারা কিন্তু এই ঘরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শাকিল ভাই, আমরা যদি ভিতরে দেখাই, ভিতরে কিন্তু বারান্দা এটার মধ্যে পার্টিশন দিয়ে দিয়েছি।
হুম,
এটা বারান্দার মধ্যে কিন্তু দুইটা রুম করে দিয়েছি পার্টিশন দিয়ে, এবং এখানে আপনারা সোফা রাখতে পারবেন, ভিতরে আপনারা খাট রাখতে পারবেন। তারপর যদি আমরা মূল ঘরে চলে আসি, মূল ঘরের ভিতরে কিন্তু একটি পার্টিশনের সিস্টেম করা আছে। হ্যাঁ, জি জি, দরজা দেওয়া আছে।
এবং দরজাও দেওয়া হয়েছে।
আর এটা হচ্ছে সিঁড়ি, যারা হাতল সহ পছন্দ করেন সিঁড়ি তারা এই ঘরটা দেখতে পারেন। আসেন আমরা উপরে যাই।
উপরে সিলিং করা আছে, ডেকোরেশন সিস্টেমের সিলিং। যারা বলেন যে সিলিংটা ডেকোরেশন সিস্টেম সিলিং করলে কিরকম লাগে, তারা এটা দেখা আপনারা আইডিয়াটা সম্পূর্ণ করতে পারবেন যে সিলিং করলে কিরকম লাগে।
ওয়াও, সিলিং করলে তো অনেক সুন্দর লাগে, হ্যাঁ?
জি, অনেক সুন্দর একটা রাজকীয় রাজকীয় ফিল আসবে সিলিং এর পরে। এবং গরমের যে তাপমাত্রা, এটা অর্ধেক একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট গরম আপনার কম লাগবে।
কমে যায় আর কি, যেহেতু কাঠ দিয়ে সিলিং করা।
জি জি জি।
ওকে, এটাও আপনার কত বন্দরের?
এটা হচ্ছে আইতেশা বন্দরের, লম্বায় তেইশ ফিট, পাশে আছে আপনার মূল ঘর তেরো ফিট, সামনে বারান্দা আছে আট ফিট, টোটালি হচ্ছে আপনার বিশ ফুট, তেইশ ফুট বাই একুশ ফুট।
পার্টিশন হবে, চাইলে পার্টিশন দিতে পারেন না, পার্টিশন।
জি জি জি, চাইলে পার্টিশন দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো সাকিব ভাই, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
আহ মেরা শাকিল ভাই, এটার প্রাইস রাখবো আমরা সাত লক্ষ নব্বই হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, ফিটিংস ফ্রি।
ফিটিংস ফ্রি, সারা বাংলাদেশে ফিটিংস ফ্রি। যারা এই ঘরটা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, অনলি সাত লক্ষ নব্বই হাজার টাকা আপনারা এই ঘরটা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো অসংখ্য ধরনের ঘর আছে, আরো আমার কারখানা আছে, আরো অনেক ধরনের ঘর আছে। একটা ভিডিওতে কিন্তু সকল ধরনের ঘর কিন্তু দেখানো যায় না, দেখানো সম্ভব না।
জি জি,
তো যারা আসবেন আমাদের প্রত্যেকটা খোলা আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং অনেক ধরনের ঘর আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আর ভিডিওটা বড় করব না। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওর স্ক্রিনে আমার নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে তারপর আমার সাথে দেখা করতে পারবেন ইনশাআল্লাহ।
তো ঠিক আছে সাকিব ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।